জামাত ইসলামকে নিয়ে বেশি বাড়াবাড়ি করা এবং এদের সাথে বেশি ঘষাঘুষি করা এই যে একটা জামাত ইসলামের আমির এই শফিকুর রহমান দিচ্ছে যেগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই জামাত ইসলামের একটা ধর্ম ব্যবসায়ী আমার আজকের অতিথি জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং যুক্ত আছেন বিএনপির সাবেক সংসদ সদস্য সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকেই আইবিটিভি নিয়মিত আয়োজন রাজনীতির এপিঠ পিঠে

জামাত ইসলামের একটা ধর্ম ব্যবসায়ী ধর্মকে পুঁজি করে সাধারণ মানুষকে ধোকা দিয়ে এবং তাদের দাড়ি পাল্লায় ভোট দিলে জান্নাতুল ফেরদোস বরাদ্দ দেওয়া হবে এই সমস্ত মিথ্যাচার করে তারা বিভিন্ন জায়গায় মহিলাদেরকে পাঠা এবং নিজেরা যে এই সমস্ত প্রচার প্রচারণা চালিয়ে ধর্মভীরু মানুষকে বিভ্রান্ত করে রাজনৈতিক ফায়দা হাসিলের অপচেষ্টাকারী এই জামাত ইসলামকে ঠিক তেমনি ভাবে আমি মানে অপছন্দ করি তার কারণ এদের রাজনৈতিক সত্তাই হচ্ছে ধর্ম ব্যবসা করা আর এই এই সরকারের সবচেয়ে জঘন্য লাগে যে একে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করে এত বেশি ট্রাস্ট করে এত বেশি আস্থা হওয়ার চেষ্টা করে যে মানুষের চোখে কিন্তু এই সরকার ধরা পড়ে যাচ্ছে কারণ বাংলাদেশের মানুষ মুক্তিকামী মানুষ বাংলাদেশের মানুষ স্বাধীন চেতা মানুষ বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ এই মুক্তিযুদ্ধ একটা মাত্র সংগঠনের কারণে মুক্তিযুদ্ধের চেতনাকে ক্ষতিগ্রস্ত করবে আঘাত হানবে এই জিনিসটা কিন্তু আমরা বরদাস্ত করবো না এবং আমরা ইসলামের সমর্থিত ছদ্মবেশী শিবিরের কর্মীরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়তো তাদেরকে প্রত্যেকটা জেলা জেলায় ইভিন চাপাইহামাজ ডিসি পর্যন্ত ছদ্মবেশী শিবিরের সদস্য এবং উনি জামাত করে ওপেন জামাত ইসলামের লোকেরা বলে বেড়ায় যে আমাদের ডিসি তো জামাত ইসলাম করে আমাদের সংগঠন করে তাহলে আপনি বলবেন যে এইভাবে যদি প্রত্যেকটা জেলায় জেলায় ডিসি এবং তাদের শিক্ষা মন্ত্রণালয়ের এই আপনার শিক্ষা মন্ত্রণালয় আপনি জানেন যে প্রিজাইডিং অফিসার পুলিং অফিসার শিক্ষকরাই হয় এইভাবে যদি তারা এই সরকার প্রমোট করে রিক্রুট করে তাহলে সামনের নির্বাচনকে আমরা আস্থাশীলতার জায়গায় নিয়ে যাব কিভাবে এটাও কিন্তু ভাববার বিষয় আছে এক এক অপশাসক এক খুনিকে সরাতে যে আর এক খুনিকে পুনর্বাসন

হঠাৎ হঠাৎ স্বপ্ন দেখার মতো করে সংস্কার কথা উচ্চারণ করে যখন রাজনৈতিক সংগঠনগুলো বেশি সোচ্চার হয় যে নির্বাচনের দিন তারিখ নিয়ে এখন তারা যদি মনে করে যে ইচ্ছা মতো সময় নিয়ে দীর্ঘায়িত হওয়ার পরে হঠাৎ হঠাৎ আমরা সংস্কারের কথা বলে আমাদের ক্ষমতায়নটা দীর্ঘায়িত করব এটাও কিন্তু অশুভ লক্ষ্য হবে অশুভ ইঙ্গিত হবে এবং যে আগস্টের চেতনা অভ্যুত্থান এবং পনেরো বছর যে আন্দোলনের একটা কামিয়াব লক্ষ্যে পৌঁছানোর যে ইস্পিরিটটা সেটা কিন্তু ব্যাহত হবে এরা যখন ক্ষমতার বিপক্ষে থেকে ক্ষমতা शिंदे এরা সমালোচনা করেছে আজকে এরা বাজারদার নিয়ন্ত্রণ করতে ব্যর্থ মানুষ মেনে নিচ্ছে বু দাতে দাঁত চেপে যে হচ্ছে ঠিক আছে একটা অবৈধ শাসককে সরিয়ে আসছে একটু সময় দিই আজকে ট্রাফিক জ্যাম এত বেশি ঢাকা শহর শহর গোটা বাংলাদেশে সেখান থেকে ধরেন মানুষ না বিশ্বাস এবং কোথাও কোনো সিস্টেম নাই শৃঙ্খলা নাই প্রশাসন হয়ে বসে আছে কোনো কার্যকারিতা নাই টেবিল চেয়ার আছে পোস্ট আছে বেতন খাচ্ছে কিন্তু ভূমিকা নাই কারণ প্রশাসন এত অবৈধ শাসনের ক্ষমতা প্রয়োগ করে অভ্যস্ত হয়ে গেছে যে তারা বৈধ শাসনের কথা কি করা উচিত দায়িত্ব এবং কর্তব্য বোধটাও কিন্তু তারা ভুলে গেছে এমতো অবস্থা ইনারা যদি মনে করেন দল গঠন করব ক্ষমতায় বসে থাকবো থেকে একটা পাতা নির্বাচন দিব বাংলাদেশের মানুষ কখনোই কোনো এই অবৈধ এবং এই টাইপের মানসিকতার সম্পূর্ণ সংগঠন ব্যক্তি এদেরকে মেনে নেয়নি সমর্থন দেয়নি না মানতে পারে না এবং হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় এবং বিভিন্ন জেলায় জেলায় জামাত ইসলামকে যেভাবে প্রশাসনিক ভাবে প্রশাসনিক যে দৌরাত্বটা আমি উপলব্ধি করছি এবং কিছু কিছু ক্ষেত্রে আমি নিজে প্রত্যক্ষভাবে ভাবে করছি এতে আমার সন্দেহ হচ্ছে প্রথমত দ্বিতীয়ত হচ্ছে এরা যদি সংগঠন তৈরি করে তাহলে ক্ষমতায় থেকে সংগঠন তৈরি করলে তাদের অধীনে কি পাতানো নির্বাচন ছাড়া অবাধ সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য সার্বজনীন নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা থাকে কি থাকে তো না আমরা তো ক্ষমতার বাইরে আমরা আগেও করেছি যে আমরা নিজেরা ক্ষমতা থেকে নির্বাচন দিতে চাই না আর কেউ ক্ষমতায় থেকে নির্বাচন দেখ এটা আমরা চাই আহ এই সরকার জামাত ইসলামীকে নিয়ে অতি বাড়াবাড়ি মাখামাখি ঘষাঘষি এই বিষয়গুলো যে করছে আসিফ পাপিয়া আপিয়া বলছিলেন আপনারা এটিকে মানে ঠিক এভাবেই দেখেন কি আসলে কি এরকম কিছু আপনাদেরও মনে হচ্ছে বিএনপি তো আমার সামনে নাই আপনি আছেন আপনি একজন সচেতন সাংবাদিক হিসাবে আপনি কি একটু বলবেন যে উপদেষ্টা পরিষদের কোন লোকটা জামাত ইসলামী আপনাকে জানা আছে একটু বলতে পারবেন এটা এটা আপনার জোট সঙ্গী একসময়ের জোট সঙ্গী তারা আপনাদের সম্পর্কে ধারণা পোষণ করছে তারা কারা তাদেরকে আমি কোন দলীয় পরিচয় কারো প্রতি সহানুভূতিশীল কারো জন্য তাহলে আপনি কি বলবেন যে না আপনার আসলে আপনাদের সাথে সরকারের বিশেষ কোনো সম্পর্ক বা কোনো প্রভাব নাই আপনাদের সরকারের উপর কোনো গুরুত্ব দশটা দলের যেমন আমাদেরও তেমন প্রশ্ন এটা আর একটা আনজাস্ট আপনার কাছে এবার একটু আসি যে আপনারা রাষ্ট্র সংস্কারে যে একচল্লিশ দফা প্রস্তাব দিয়েছেন সেই বিষয়গুলো নিয়ে একটু কয়েকটা বিষয়ে একটু কথা বলতে চাইব আপনারা বলছেন বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে আলাদা করা বহুদিনের দাবি দাবি এটা এরকম একটা আছে বিভিন্ন ন্যায় বিচার নিশ্চিতে আইন সংস্কার পুলিশ সংস্কার দুদককে শক্তিশালী করা পুলিশ আইন পরিবর্তন এরকম বেশ কিছু মানে যেহেতু একচল্লিশটা দফা অনেক কিছু আছে আপনাদের সেই দফায় আপনারা তো দু থেকে ছয় বিএনপি জামাত জোট সরকার করেছিল তখন এই বিষয়গুলো নিয়ে কেন ভাবেননি মানে বিচার বিভাগকে পৃথকীকরণ এই বিষয়গুলো তো পুরনো বিষয় ছিল তখন কেন এই বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করেননি প্রশ্ন করেছেন আমি মিডিয়ার সামনে এই প্রশ্নের মুখোমুখি বারবার হয়েছি এবং আপনার কাছ থেকে আজকে আবার হলাম এই জন্য আপনাকে ওয়েলকাম এই প্রশ্ন করার জন্য এই বিষয়গুলো অতীতের অভিজ্ঞতা গুলা সামনে রেখে কার এই ইন্টারিম গভর্নমেন্টের জন্য আমরা মূল থেকেই বলে আসছিলাম যে তাদেরকে যৌক্তিক সময় দিতে হবে আমরা কিন্তু বলতে থেকে কোনো সময় বেঁধে দেইনি যে এতটুকু সময়ের সীমাবদ্ধতার মধ্যে যা পারেন আপনাদেরকে করতে হবে ওটা আমরা বলি নাই আমরা বলছি যে এই সরকারকে এই মৌলিক জায়গাগুলাতে সংস্কার করে ফেলতে হবে কারণ এটা আমরা অতীতেও দেখেছি আমরা যখন রাজপথে থাকি রাজনৈতিক দলগুলো আমি শুধু আমার দলের কথা বলছি না আমি সবার কথা বলছি আমরা যখন রাজপথে থাকি রাজনৈতিক দলগুলো তখন অনেকগুলা ব্ল্যাক লর ব্যাপারে আমরা আমাদের কনসার্ন আমরা এক্সপ্রেস করি যে আমরা এতে উদ্বিগ্ন জাতির এই ক্ষতি হবে এটা পরিবর্তন করা দরকার এটা থামিয়ে দেওয়া দরকার কিন্তু সেই আমরাই যখন আবার দেশ শাসনের সুযোগ পেয়েছি আমরা তখন সাতে সাতে এটা ভুলে গেছি প্রত্যেকটা দলে রেখেই অবস্থান ছিল এটা আমার নির্দ্বিধায় স্বীকার করতে কোনো অসুবিধা নাই এইজন্য আমরা চাই যে गवर्नमेंटটা কোনো দলের নয় যে गवर्नमेंटটা একটা ঐক্যমতের সরকার তাদেরকে আমরা দায়িত্ব দিয়ে বসিয়েছি তারা নির্বাচিত হয়ে এখানে আসেননি ভোট প্রাপ্তি হয়ে আসেনি তারা এসেছেন জনগণের আকাঙ্ক্ষা fulfillment করতে এই সরকার সরকার দ্বারা এই কাজগুলো আমাদের সমাধান হয়ে যাওয়া এই জন্য আমাদের এই ক্ষেত্রে ভয়েস ক্লিয়ার এন্ড লাভ একেবারে পরিষ্কার শুনে চাই তারেক রহমান কবে ফিরবেন এই বিষয়ে কি আপনাদের ধারণা আছে তারেক রহমান কবে ফিরবেন এই বিষয়ে আমি যে পর্যায়ের দলে আমার অবস্থান এই উত্তর আমার পক্ষে স্পষ্ট করে দেওয়াটা সম্ভবপর নয় এটা স্থানীয় স্থায়ী কমিটি যারা সদস্য আছেন মহাসচিব আছেন নেতৃত্বস্থলে ব্যক্তি আছেন যাদের সাথে সার্বক্ষণিক বাংলাদেশের রাজনীতি এবং বিএনপির সংগঠন এই সমস্ত নিয়ে তারেক সাথে সাত কথাবার্তা হয় ওনারা এই উত্তরটা যথোপযুক্ত হয়ে দিতে পারবেন যার এই উত্তর দেওয়ার ক্ষেত্রে আমি অপারগতা প্রকাশ করছি আর দ্বিতীয়ত ব্যাপার যে বিরাজনীতিকরণের ক্ষেত্র যদি শুরু হয় প্রস্তুতি যদি কেউ নেয় তো সেইটা ভাঙার জন্য আমরা সদা প্রস্তুত কারণ আমরা রাজনীতিকে অপরাজনীতিও চাই না বিরাজনীতিকরণও চাই না আবার রাজনীতিকে পুঁজি করে অনির্বাচিত হয়ে দীর্ঘদিন ক্ষমতার জগদ্দল পাথরের মতো চেপে রেখে মানুষকে নির্যাতনের হাতিয়ার হিসেবে কয়েকটা দিন তারিখ অমক আর হচ্ছে এই দুই হাজার চব্বিশের জানুয়ারি মাসের সাত তারিখ এই তারিখ তারিখ আমরা বুঝি না কারণ আমরা ভোটের অধিকার এবং রাজনৈতিক সংস্কার যেটা এই সংস্কার এবং রাজনীতি দুর্নীতিমুক্ত রাজনীতি তারপরে হচ্ছে প্রাতিষ্ঠানিক যে দুর্নীতিগুলো হচ্ছে বিচার বিভাগ বলেন পুলিশ বিভাগ বলেন আইন বিভাগ বলেন নির্বাচন কমিশন বলেন সচিবালয় কেন্দ্রিক বলেন এগুলো অবশ্যই চিরতরে নির্মূল করতেই নির্মূল করেই জনগণের প্রত্যাশিত একটি রাজনৈতিক সংগঠন এবং একটি সরকার যে প্রতিত ভোটে বিশ্বাসযোগ্য ভোটে সকলের অংশগ্রহণের ভোটে নির্বাচিত হবে এই প্রত্যাশা আমাদের এখন পর্যন্ত অটুট কোনো প্রকার পরিবর্তন হয় নাই অপরিবর্তিত মানসিকতা এখন পর্যন্ত আছে এবং ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা কামিয়াব লক্ষ্যে পৌঁছাতে না পারি বলছিলেন যে তারেক রহমান কবে ফিরবেন সেটি আসলে আপনাদের পক্ষে এই মুহূর্তে জানা সম্ভব না হয়তো স্থায়ী কমিটির নেতারা জানতে পারেন কিন্তু কেন ফিরছেন না মানে আগে সরকারে আমরা জানি তার জন্য সংকটপূর্ণ ছিল বাংলাদেশে সেই সময় আসাটা কিন্তু তারপরে এখন চার মাস চলে গেছে এই সরকার আসার পরে এখনো তিনি ফিরছেন না আচ্ছা গেলেন খালেদা জিয়া গেলেন লন্ডনে এরপর কবে আসবেন সেটি আপনি জানছেন না কেন আসছেন না সেটি কি আপনি বলতে পারেন আসলে আমি বলছিলাম যে আমার অবস্থানটা দলে যে জায়গায় মানে সেই জায়গা থেকে এই বিষয়টা আমার জানার যে একতিয়ার বলেন কি জানার যে জায়গা বলেন সেই ক্ষেত্রে আমি নাই এটা পার্টির স্থায়ী কমিটির সদস্যবৃন্দ বা মহাসচিব জানবেন তবে আমার সুস্থ জ্ঞানে আমি যেটা বুঝি যে তারেক রহমান সাহেব 15 বছর উনি এই যে পারিবারিকclassList যে বিষয়টা আছে রয়লশন প্রিন্স ভাই তুললেন একেরা দেখেন জিয়া রহমান যখন নির্মমভাবে নিহত হয় 30 মে 1981 সালে চট্টগ্রাম সার্কিট হাউজে তখন পার্টি বেগম খালেদা জিয়াকে ছাড়া বিভিন্ন জনকে নেতা বানিয়ে চালানোর চেষ্টা রাজনৈতিক সংগঠন বিএনপি লোকেরা করেছে কিন্তু যখন কার্যক্রম এসে ব্যর্থ হয়েছে দল ভেঙে নতুন দলে যাচ্ছে তখন আস্থার জায়গা বেগম খালেদা জিয়াকে দায়িত্বটা দিয়েছে এবং বেগম খালেদা জিয়া দীর্ঘ 9টি বছর আন্দোলন করে উনি উনার যোগ্যতা আপসীনতা স্বকীয়তা এবং বিএনপির মতো একটা সংগঠন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অনুপস্থিতিতে ঠিক তার মতো করে তার আদলে তার মানসিকতা এবং তার রেখে যাওয়া দলটাকে তার লক্ষ্য পৌঁছানোর জন্য যোগ্য ব্যক্তি হিসেবে দল যে সেদিন সিদ্ধান্ত নিয়েছিল সেটি কিন্তু পরবর্তীতে প্রমাণিত হয়েছে তারেক রহমান সাহেব বিএনপি ক্ষমতায় থাকাকালীন সময় পর্যন্ত দুই সাল এক এগারো আসার আগ পর্যন্ত পার্টিতে পোস্ট ভাবে কোথাও এমপি কি মন্ত্রী ছিলেন না কিন্তু পার্টির যখন মা গৃহবন্দী মাকে আটকে রাখছে মাকে চিকিৎসা উনি যেখানে ছিলেন সেখান থেকে এই পনেরোটি বছরই দলটিকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছেন এবং সফল নেতৃত্ব দিয়েছেন দল তার নেতৃত্বে সুসংগঠিত তার নির্দেশিত কর্মসূচি এবং তার নির্দেশিত পথেই বাংলাদেশের বিএনপি পরিচালিত অত মেকেদের মাইনাস কুয়ার মাইনাস ুরাপিয়া, আর জিয়াল বাগনে পরিবার দেখতে না তিছি কিছু দয়েসে না।